আজ তারই ভাগ্যোদয় হবে যে এই ভিডিওটি দেখছেন, কারণ এই ভিডিওতে আমরা হনুমানজির এমন একটি মন্ত্রের কথা বলতে চলেছি, যে মন্ত্র আপনি যদি শুধু নিজ মুখে উচ্চারণও করেন, তাহলে আপনার জীবন থেকে সকল প্রকার দুর্ভাগ্য দূর হয়ে সুদিন আসবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে হয়তো অনেকেই রয়েছেন যাদের জীবনে দুঃখ, কষ্ট বা বাধার পাহাড় জমে রয়েছে। তারা হয়তো অনেকেই অনেক উপায়ন্ত করেও কোনো প্রকার সুরাহা না পেয়ে জীবনের হাল ছেড়ে দিয়েছেন, মেনে নিয়েছেন এই দুঃখ কষ্টে ভরা জীবনটাকে। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি আজই হতে পারে আপনাদের ভাগ্য পরিবর্তনের দিন? কারণ এই ভিডিওটিতে আমরা এই কলিযুগের একমাত্র জীবিত দেবতা হনুমানজির এমন একটি মন্ত্র আপনাদেরকে প্রদান করব, যে মন্ত্র আপনার জীবনের সকল প্রকার দুঃখ, কষ্ট, বাধাকে দূরে সরিয়ে দেবে, জীবনে নিয়ে আসবে আনন্দের স্বাদ। সঙ্গে থাকুন আমাদের, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, গোস্বামী তুলসীদাসজি তার রচনা হনুমান চালিসায় ব্যক্ত করেছেন, চারো যুগ প্রতাপ তুমহারা, অর্থাৎ চার যুগ ধরেই তিনি বর্তমান রয়েছেন। তাই তিনি এই কলিযুগেও রয়েছেন আমাদের রক্ষা করবার জন্য। তাকে মন প্রাণ দিয়ে ডাকলে তিনি ভক্তের কথা অবশ্যই শুনে থাকেন। বন্ধুরা, তিনি কাউকেই খালি হাতে ফেরান না। আমরা হনুমানজির কথা বলছি। হনুমানজি অষ্ট চিরঞ্জীবীর মধ্যে একজন, অর্থাৎ এই কলিযুগের একমাত্র জীবিত দেবতা হলেন এই হনুমানজি। তিনি এই কলিযুগেও বর্তমান রয়েছে। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা এখনই জীবনের হাল না ছেড়ে দিয়ে আপনারা হনুমানজির এই বিশেষ মন্ত্রটি নির্দিষ্ট নিয়মে জপ করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এর জন্য আপনাকে বিশেষ কিছুই করতে হবে না। আপনারা বাড়িতে হনুমানজির নিত্য পুজোর সময় এই মন্ত্রটি মাত্র 108 বার জপ করবেন। আপনারা যারা বাড়িতে হনুমানজির নিত্য পুজো করেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দিনে একবার করে হলেও হনুমানজির পুজো আপনার বাড়িতে করুন। কারণ যে বাড়িতে হনুমানজি পূজিত হন সেই বাড়িতে কোনোভাবেই নেতিবাচক শক্তি প্রবেশ করে না। তার ফলে জীবন থেকে দুঃখ, কষ্ট, হতাশা সব দূর হয়ে যায়, সংসারে আসে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য।
বন্ধুরা, হনুমানজির পুজোর জন্য প্রয়োজন একটি ছবি বা বিগ্রহ। আপনারা প্রত্যহ স্নানাদির পর শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজির ছবি বা বিগ্রহের সামনে ধূপ ও দীপ জ্বালিয়ে কোনো আসনের উপর বসবেন। এরপর হনুমানজিকে ফুল অর্পণ করবেন। হনুমানজির লাল ফুল অত্যন্ত প্রিয়, তাই সম্ভব হলে হনুমানজিকে লাল ফুল অর্পণ করবার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর হনুমানজিকে সিঁদুর অর্পণ করবেন। আপনারা মেটে সিঁদুরে একটু সর্ষের তেল বা চামেলির তেল মিশিয়ে তা হনুমানজিকে অর্পণ করবেন। হনুমানজিকে সিঁদুর অর্পণ করলে উনি অত্যন্ত প্রসন্ন হন। বলা হয়, যিনি হনুমানজিকে সিঁদুর অর্পণ করেন, হনুমানজি তার সকল মনোবাসনা পূরণ করে থাকেন। এরপর হনুমানজিকে আপনারা সাধ্যমতো ভোগ নিবেদন করবেন এবং হনুমানজির ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন, কারণ তুলসী পাতা ছাড়া হনুমানজির ভোগ পূর্ণতা পায় না। বন্ধুরা, আপনারা হনুমানজিকে তুলসী পাতা নিবেদন করতে পারেন, কিন্তু কখনোই হনুমানজির চরণে তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা দিলে হনুমানজির বুকে দেবেন। বন্ধুরা, এরপর কিছুক্ষণ রাম নাম জপ করে নেবেন, কারণ হনুমানজির পুজো করুন আর যে কোনো মন্ত্রই জপ করুন, রাম নাম না নিলে কোনো কিছুই কিন্তু পূর্ণতা পায় না, তার কোনো মন্ত্রই তেমনভাবে কাজ করে না। এরপর আপনারা রুদ্রাক্ষের মালায় বা তুলসীর মালায় অথবা হাতের করগুনে 108 বার এই হনুমান মন্ত্রটি জপ করবেন। তবে বলে রাখি, মন্ত্র জপের আগে আপনারা যদি একবার হনুমান চালিশা পাঠ করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, কারণ হনুমান চালিশা হলো বর্তমান কলিযুগের সবচেয়ে কার্যকরী মন্ত্র। আপনারা প্রতিদিন সম্ভব না হলে অন্তত শনিবার এবং মঙ্গলবার অবশ্যই হনুমান চালিশা পাঠ করবেন। এরপর আপনাদেরকে সেই হনুমান মন্ত্রটি জপ করতে হবে। এবার বলি আপনাদেরকে কোন হনুমান মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল ওং শ্রী বজ্রদেহায় রাম ভক্তায় বায়ুপুত্রায় নমস্তুতে। আবার বলছি মন্ত্রটি, ওং শ্রী বজ্রদেহায় রাম ভক্তায় বায়ুপুত্রায় নমস্তুতে। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনেও দিয়ে রেখেছি, পারলে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। এই মন্ত্রটি হনুমানজির অত্যন্ত চমৎকারী এবং প্রভাবশালী মন্ত্র। আপনারা দিনের যে কোনো একটি সময়ে, অর্থাৎ সকালে বা সন্ধ্যায় এই মন্ত্রটি জপ করতে পারেন। মাত্র কিছুদিন মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার সুদিন ফিরছেই ফিরছে। ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।